Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের ছ নম্বর অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আজ আমরা এই ক্লাসে তোমাদের আরও ছ নম্বর অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব, এক নম্বরের প্রশ্ন উত্তর। আর আমরা এর আগের ক্লাসে মানে ছ নম্বরের প্রত্যেকটা বিষয়কে খুব সহজে বুঝিয়ে দিয়েছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রশ্ন, অযোধ্যা কিষাণ সভা উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে কে প্রতিষ্ঠা করেন? উত্তর বাবা রামচন্দ্র। পরের প্রশ্ন, মোপলা বিদ্রোহ উনিশশো একুশ খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল কোথায়? উত্তর কেরালার কেরালার মালাবার উপকূলে। ঠিক আছে। পরের প্রশ্ন, বল্লভভাই প্যাটেল সর্দার অভিধায় ভূষিত করেছিলেন কারা? বল্লভভাই প্যাটেলকে। উত্তর হবে বারদৌলির মহিলারা। পরের প্রশ্ন, গান্ধী লেনিন নামক ইস্তাহার রচনা করেছিলেন কে? উত্তর হবে এস এ ডাঙ্গে। পরের প্রশ্ন, জাতীয় কংগ্রেসের ত্রিপুরী অধিবেশন কত সালে হয়েছিল? উত্তর উনিশশো উনচল্লিশ সালে। পরের প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হবে মুম্বাই শহরে। পরের প্রশ্ন, ফরওয়ার্ড ব্লক কোন বছর প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হবে উনিশশো উনচল্লিশ সালে। পরের প্রশ্ন, ভারতের সত্যাগ্রহ আন্দোলন প্রথম কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর বিহারের চম্পারণে। কে এটার নেতৃত্ব কে দিয়েছিলেন? গান্ধীজি। কত সালে এটা? উনিশশো সতেরো সালে। পরের প্রশ্ন, বিদেশে কোথায় প্রথম ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হবে তা রাশিয়ার তাসখন্দে। পরের প্রশ্ন, সাইমন কমিশন বিরোধী আন্দোলনে কোন ভারতীয় নেতাকে মৃত্যুবরণ করতে হয় বা কে মৃত্যুবরণ করেন? উত্তর হবে লালা রাজ লাজপত রায়। ঠিক আছে। পরের প্রশ্ন, ইনকলাব পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে গোলাম হোসেন। পরের প্রশ্ন, ভারতের কমিউনিস্ট পার্টিকে বেআইনি ঘোষিত হয়েছিল কত সালে? উত্তর উনিশশো চৌত্রিশ সালে। পরের প্রশ্ন, ইন্ডিয়া টুডে এই গ্রন্থটি কে লিখেছিলেন? উত্তর রজনীপাম দত্ত। পরের প্রশ্ন, ইন্ডিয়া ইন ট্রানজিশন এই গ্রন্থটি কে লিখেছিলেন? উত্তর মানবেন্দ্রনাথ রায়। পরের প্রশ্ন, শেরি বাঙ্গাল নামে কে পরিচিত ছিলেন? উত্তর ফজলুল হক। পরের প্রশ্ন, উজালিপরাজ কারা? উত্তর গুজরাটের বারদৌলি তালুকের উচ্চবর্ণের কৃষকরা। পরের প্রশ্ন, কালিপরাজ কারা? উত্তর গুজরাটের বারদৌলি তালুকের নিম্নবর্গের কৃষকরা। তাহলে উচ্চবর্গের কৃষকদের একরকম নাম ছিল আর নিম্নবর্গের কৃষকদের একরকম নাম ছিল। পরের প্রশ্ন, হালি প্রথা কোথায় প্রচলিত ছিল? উত্তর গুজরাটের বারদৌলি তালুকে। পরের প্রশ্ন, বেট্টি কোথায় প্রচলিত ছিল? উত্তর হায়দ্রাবাদের তেলেঙ্গানায়। পরের প্রশ্ন, ফরওয়ার্ড ব্লক দল কে গঠন করেন? উত্তর সুভাষচন্দ্র বসু আঠেরোশো উনিশশো উনচল্লিশ সালে। পরের প্রশ্ন, কে সর্দার উপাধিতে ভূষিত হন? উত্তর বল্লভভাই প্যাটেল। পরের প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর লালা লাজপত রায়। পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের সময় বাংলার কোথায় জাতীয় সরকার প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর মেদিনীপুরের তমলুকে। পরের প্রশ্ন, তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক কে ছিলেন বা প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর সতীশচন্দ্র সামন্ত। আমাদের এই ক্লাসগুলো তোমরা খুব ভালোভাবে মন দিয়ে দেখবে এবং এই যে প্রশ্ন যেগুলো আমরা তোমাদেরকে করাচ্ছি এই প্রশ্নের উত্তরগুলো তোমরা কিন্তু খুব ভালোভাবে তৈরি করবে। যারা বিশেষ করে যাদের ইতিহাসে পড়তে ভালো লাগছে না বা যারা ভালোভাবে তৈরি করতে পারছো না, তারা কিন্তু আগে এই শর্ট প্রশ্নগুলোকেই খুব ভালোভাবে জোর দিয়ে তোমরা পড়বে, কেননা শর্ট প্রশ্নতেই তোমাদের মাধ্যমিকে ছত্রিশটা নম্বর থাকবে এবং তোমাদের টেস্টেও কিন্তু ছত্রিশটা নম্বর থাকবে। সেজন্য শর্ট প্রশ্নগুলোকে খুব ভালোভাবেই তোমাদেরকে আগে তৈরি করে নিতে হবে, তারপর তোমরা বড় কোশ্চেন অবশ্যই তারপরে তোমরা তৈরি করবে। আর তোমাদের যে স্কুলের যে সামনের পরীক্ষা আগস্টে যেটা হবে, সেখানেও কিন্তু তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষাতেও তোমাদের মোটামুটি তোমরা কুড়ি নম্বরের মতো শর্ট কোশ্চেন তোমরা পাবে, ঠিক আছে? সেই জন্য শর্ট কোশ্চেনটা তোমাদেরকে খুব ভালোভাবেই তৈরি করতে হবে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা সেগুলো লাইক করবে আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। পরের প্রশ্ন, ক্যানাল কলোনি আইন উনিশশো সাত এর বিরুদ্ধে কোথায় কৃষকরা আন্দোলন গড়ে তুলেছিল? উত্তর পাঞ্জাবে। কে নেতা ছিলেন? লালা লাজপত রায়। পরের প্রশ্ন, বিহারে প্রাদেশিক কিষাণ সভা কে প্রতিষ্ঠা করেন? উত্তর স্বামী সহজানন্দ সরস্বতী। পরের প্রশ্ন, অন্ধ কিষাণ সভার প্রতিষ্ঠাতা কে? উত্তর এন জি রঙ্গ। পরের প্রশ্ন, আইন অমান্য আন্দোলনের সময় কৃষক সঙ্গম কোথায় হয়েছিল? উত্তর কেরালায়। পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে কি রানীবরাজ বা অরণ্যের অধিবাসী কাদের বলা হতো? এটা হচ্ছে গুজরাটের বারদৌলি তালুকের যারা নিম্নবর্গের কৃষক ছিল তাদেরকে কলিবরাজদের গান্ধীজি নতুন নাম দিয়ে তাদেরকে কি বলা হতো? কলিবরাজ, এটা আমরা আগে পড়ে এলাম, কিন্তু এখানে তাদের গান্ধীজি একটা নতুন নামে ডাকতেন, গান্ধীজি তাদের নাম দিয়েছিলেন রানীপ রাজ, ঠিক আছে। এর পরের যে প্রশ্ন সেটা হচ্ছে যে শিল্প বিরোধী বিল ও জননিরাপত্তা বিল কবে কোথায় পাস হয়েছিল, কবে পাস হয়েছিল? এটা হচ্ছে উনিশশো উনতিরিশ সালে। পরের প্রশ্ন, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টির মুখপত্র নাম লেখো। উত্তর হবে কি? উত্তর হয়ে যাবে সাপ্তাহিক নাঙ্গল পত্রিকা, ঠিক আছে। পরের প্রশ্ন, পতিদার নামে কারা পরিচিত ছিলেন? উত্তর গুজরাটের বারদৌলি তালুকের সচ্ছল কৃষক সম্প্রদায়, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন, অযোধ্যা খাজনা আইন কবে পাস হয়? উত্তর হয়ে যাবে উনিশশো একুশ সালে, ঠিক আছে। আর যারা এই শর্ট প্রশ্ন যারা তো এক শর্ট প্রশ্নও যারা তৈরি করতে পারো না, তারা কিন্তু এই এতগুলো শর্ট প্রশ্ন তোমরা এক একবারে কখনোই তৈরি করবে না, ঠিক আছে? তোমরা এই যতগুলো শর্ট প্রশ্ন আমরা এই অধ্যায় থেকে করালাম, তোমরা কিন্তু খুব কম কম মানে দ প্রথমে হয়তো তোমরা পাঁচটা পড়লে, তারপরে তোমরা পাঁচটা পড়লে, এইভাবে তোমরা আস্তে আস্তে মানে কমের থেকে বেশির দিকে যাবে। আগে তোমরা দুটো চারটে পাঁচ পাঁচটা দশটা এইভাবে তোমরা অল্প অল্প করে তোমরা তৈরি করবে, তাহলে তবেই তোমাদের মনে থাকবে। আর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।